রীতিমতো যেন বড় বড় ছয়ের বাজার খুলে বসেছেন ফখর জামান। পেসে কিংবা স্পিনে প্র্যাকটিসে ব্যাট যেন তলোয়ারের মতোই চালিয়েছেন এই ব্যাটার। মিরপুরের সেন্টার উইকেটের নেটে তার মারা প্রায় প্রতিটা বলে গিয়েছে বাউন্ডারি রোপের ওই পাশে। একের পর এক পাওয়ার হিটিংয়ের প্র্যাকটিস, আধুনিক টি টোয়েন্টিতে যেটা বড় অস্ত্র। মিরপুরে দুই উইকেটে এদিন ব্যাট করছে পাক ব্যাটাররা। এর মধ্যে একটা একটু স্পিন ফ্রেন্ডলি, আরেকটা তেমনটা না। দুটোতেই রেঞ্জ হিটিংটা সারিয়ে নিয়েছেন এই টপ অর্ডার ব্যাটার। বলা হয়ে থাকে পাকিস্তান ক্রিকেটের এই সময়ের সবচাইতে ভয়ানক ব্যাটসম্যান ফখর জামান। সত্যিই তো তাই, ব্যাট হাতে কতবার যেটার প্রমাণ দিয়েছেন এই ওপেনার। একাই ম্যাচ জেতানোর অ্যাবিলিটি সব ক্রিকেটারের থাকে না, আর সেই গুণটাই আছে ফাখারের। সাহসী ব্যাটিংয়ের জন্য বেশ খ্যাতি তার। পাকিস্তানে বাংলাদেশ যখন টি টোয়েন্টি সিরিজ খেলেছিল তখন মাত্র একটা ম্যাচ খেলেছিলেন এই ব্যাটার, সেটাতে করেছিলেন মাত্র এক রান। তবে ওই এক ম্যাচ দিয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো তেত্রিশ স্ট্রাইক রেটের এই ওপেনারকে মাপলে সেটা ভুলই হবে। ক্রিকেটে ইম্প্যাক্ট বুঝাতে পরিসংখ্যান সবসময় কথা বলে না, তবে মাঝে মাঝে পরিসংখ্যানও ইম্প্যাক্ট তুলে ধরে।
ও যাইতে তো ওদিক কই না শর্ট দিকে আছে।
টি টোয়েন্টি ক্রিকেটে সাড়ে আঠাশ গড় আর একশো ছত্রিশ স্ট্রাইক রেট। ওয়ানডে ইন্টারন্যাশনালে ফাখারের গড় ছেচল্লিশের বেশি আর স্ট্রাইক রেট চুরানব্বই। এটা থেকেই তো পরিষ্কার ধারণা পাওয়া যায় কেমন ব্যাটিং করতে পছন্দ করেন এই ওপেনার। আপাতত মিরপুরে পাকিস্তানের অনুশীলনের প্রথম দিন সেই মহড়াই চালালেন এই ব্যাটার। আরও একদিন নিজেকে আরও ঝালাই করে নেওয়ার সুযোগ পাবেন। মিরপুরে এর আগে দুইটা ইনিংস খেলেছিলেন ফখর জামান। একটায় ছত্রিশ বলে চৌত্রিশ, আরেকটায় একান্ন বলে আনবিটেন সাতান্ন। মনে হতে পারে একান্ন বলে সাতান্ন মানে একশো এগারো দশমিক সাত ছয় স্ট্রাইক রেটের ইনিংস, আহামরি এমন কি। ওই যে আগেই বললাম, পরিসংখ্যান সবসময় ইম্প্যাক্টের জানান দেয় না। মিরপুরে দুই হাজার একুশের উইকেটে অস্ট্রেলিয়া হেরেছিল চার একে আর নিউজিল্যান্ড হেরেছিল তিন দুই ব্যবধানে। আর সেখানেই তখন সেই ম্যাচে বাংলাদেশ বিশ ওভারে তুলেছিল মাত্র একশো আট রান, আর পাকিস্তানের একশো নয় করতে লেগেছিল আঠারো ওভার এক বল, অর্থাৎ একশো নয় বল খেলে একশো নয় রান এসেছিল। সেখানেই একান্ন বলে সাতান্ন রান করে ম্যাচ সেরা হয়েছিলেন, তাও আবার তিনটা বড় বড় ছক্কা আর দুইটা চারে। এমন উইকেটেও পাওয়ার হিটিং নির্ভর ব্যাটিং করেছেন, যেখানে ছাব্বিশ রান অর্থাৎ প্রায় অর্ধেক রানই এসেছে বাউন্ডারি থেকে। এটা একটা উদাহরণ মাত্র। নিজের দিনে এই ব্যাটার কেমন সেটার একটা ধারণা প্র্যাকটিসেও দিয়ে রাখলেন এই ওপেনার। ফখর জামান যদি তার ছন্দে থাকেন সেক্ষেত্রে বাংলাদেশের বোলারদের জন্য কাজটা অনেকখানি কঠিনও হতে পারে এই সিরিজে। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।